আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
অভিযুক্তকে ধরতে গিয়ে ফের আক্রান্ত পুলিশ। পুলিশকে লক্ষ্য করে ধারালো অস্ত্রের কোপ। ঘটনায় আহত এক এসআই। পুলিশ ঘটনার তদন্ত করছে। ইসলামপুরের পর এবার নরেন্দ্রপুরে ধারালো অস্ত্রের কোপ পুলিশ কর্মীকে লক্ষ্য করে। অল্পের জন্য রক্ষা পেলেও ঘটনায় জখম এসআই শান্তনু ব্যাত। তাকে উদ্ধার করেন অন্যান্য পুলিশ কর্মীরা। পুলিশ সূত্রে জানা যায়, 2022 সালে শ্লীলতাহানির একটি মামলায় আদালতে হাজির না হওয়ায় ওয়ারেন্ট ইস্যু হয়। বুধবার রাতে অভিযুক্তদের ধরতে গেলে পুলিশ কর্মীর উপর ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় নীলরতন পাল, সৌম্য পাল ও শ্যামল পাল। ঘটনাটি ঘটে নরেন্দ্রপুর থানার গড়িয়ার আর্যনগর এলাকায়।
এটা কি হয়েছিল?
আমাদের রাস্তা নিয়ে গন্ডগোল। আমরা রাস্তা বন্ধ করে
আপনাদের এই মুখে কাটা কিভাবে হয়েছে?
ধাক্কা লেগে হয়েছে, ধাক্কা লেগে হয়েছে।
কার সাথে ধাক্কা লাগলো?
চল চেপে যা, চেপে যা।
প্রথম প্রথম
ঘটনায় একজন পুলিশ আহত হয়েছেন। অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বারুইপুর পুলিশ জেলার পুলিশ সুপার পলাশ চন্দ্র ঢালি। আচমকা মধ্যরাতে মদ্যপ অবস্থায় বাড়িতে পুলিশের উপর হামলা চালানোর অভিযোগ।
ঠিক আছে,
আমরা কেস করছি। কালকে আমরা অ্যারেস্ট করতে গেছিলাম, আমাদের ওয়ারেন্ট ছিল, ওয়ারেন্টটাকে এক্সিকিউট করার জন্য আমরা রেড করেছিলাম। তখন যে ওয়ারেন্টটি ছিল, যখন আমরা বাড়িতে গেলাম তখন ওরা আমাদের উপরে আক্রমণ করলো। আমাদের সাব ইন্সপেক্টরের একটা স্লাইটলি মাইনর ইঞ্জুরি হয়েছে, ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে আমরা পিসি প্রেয়ারের জন্য অ্যাপ্লাই করছি, তারপরে যেভাবে হোক তদন্ত হবে।
কজন পুলিশ কর্মী এরকম আহত?
টোটাল চারজন গেছিলো, একজন হালকা আহত হয়েছে।
অন্যদিকে দরজা ও বাড়ির অন্যান্য জিনিস ভাঙার পাশাপাশি মারধর ও সিসিটিভির তার কেটে দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। জোর করে হার্ড ডিস্ক খুলে আনা হয়েছে বলেও অভিযোগ।
যেটা ঘটেছে, আপনাদের অভিযোগটা কি? পুলিশ গিয়ে কি অবস্থায় গিয়ে?
কালকে রাত 2টোর সময় যখন আমি বাড়িতে ছিলাম না, আমার মা, আমার আমার বাবা, দাদা, ভাই, আমার বাবার 75 বছর বয়স, তিনি অসুস্থ, ঘুমাচ্ছিল ওষুধ খেয়ে। তাদেরকে রাত আমাদের মেন দরজায় গ্রিল চেন দিয়ে, লোহার চেন দিয়ে তালা দেওয়া ছিল, সেই তালাকে শাবল দিয়ে কেটেছে। আর সব ওনারা বলেছেন প্রথমে পুলিশ, পুলিশ অনেকজন 10-12 জন লোক গিয়ে ঢুকেছিল। তাদেরকে আমরা বাই ফেস, বাই নামেও চিনি না, বাই ফেসও চিনি না, কোনো ইউনিফর্মেও ছিল না। কিন্তু আমাকে পরে বলেছে ওনারা কি I card দেখিয়েছিলেন, কিন্তু আমি সেটা জানি না। আমার বাড়ির লোক বলছে I card এরম দূর থেকে নাকি দেখিয়েছিল, সেটা কিছু বোঝা যাচ্ছে না যে ওরা অ্যাকচুয়ালি পুলিশ অফিসার। ওরা এরকম বড় বড় শাবল নিয়ে গেছিলো, সেই শাবল দিয়ে তালা কেটে লোহার শিকল কেটেছে, কেটে ঘরের দরজার ধাক্কা মেরে ভেঙেছে। ভেঙে আমার বাবা, দাদা, ভাইকে রীতিমতো গালে চড় থাপ্পড় মারা, আমার বাবাকে তুলে খান গালে রীতিমতো নোংরা ভাষায় গালাগালি করে মারা শুরু করেছে। তার মানে আমার মা, আমার ভাইয়ের বউ, আমার দাদার বউ, তারা আমার ভাইপো একটা ছোট 10 বছরের বাচ্চা আছে, সে কান্নাকাটি করছে, তারা ছাড়াতে গেছে বলে তাদেরকেও ধরে হাত ধরে টানাটানি মারা, রীতিমতো অত্যাচারের শেষ নেই। পুরো হাত ফাত কেটে দিয়ে আমার বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, সেই ক্যামেরার তার পর্যন্ত কেটে দিয়ে পুরো বাড়ির চারদিক ব্যারিকেড করে রেখেছিল, যাতে আমরা চারদিক দিয়ে ওরা কোনো দিক দিয়ে না বার হতে পারে। কিন্তু আমার কোনো ওয়ারেন্ট বলুন, কোনো কেসের নোটিশ বলুন, কোনো কেসের নাম্বার বলুন, আজও পর্যন্ত কিছু আমার হাতে দেয়নি। এখনও পর্যন্ত টিল ডেট আমি দাঁড়িয়ে আছি, এখনও পর্যন্ত দেয়নি।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।